পাচ্ছেন আপনাদের সবার কাঙ্ক্ষিত এক দর্শক, মাশাল্লাহ মাশাল্লাহ, একদম সেম টু সেম। এই যে দেখেন এরকম একটা এই চোখের কবুতর। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে কবুতর মাশাল্লাহ।
রহিম, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস, দূরে এবং কাছে যে যে অবস্থানে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে চলে আসছি বেশ কিছু আনকমন রেসার কবুতর নিয়ে। দর্শক, যারা ক্লাবের রেসার খুঁজতেছেন, টপ কোয়ালিটির রেসার কবুতর খুঁজতেছেন, যারা ফেন্সি কবুতর খুঁজতেছেন, যারা হাই ফ্লাইং কবুতর খুঁজতেছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। ভিডিওটা না টেনে দেখবেন। ঠিকানা বরাবরের মতোই ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। চলেন দর্শক, ভিডিওটা শুরু করি।
দর্শক, শুরুতেই শুরু করতেছি এক পেয়ার মাক্সি রেসার। একটু শেপটা দেখেন, আমি একটা একটা করে ব্যালেন্স দেখাবো, শেপ দেখাবো। দর্শক দেখেন, চোখটা দেখেন, মাশাল্লাহ, এই চোখের কবুতর। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে কবুতর দোনোটা হচ্ছে BRPFC 2024 সালের। দর্শক চলেন খাঁচায় ছেড়ে দেখাই আর এক একটার ব্যালেন্স দেখাই। দর্শক এই যে নর কবুতরটা ব্যালেন্স দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে গিয়া নর কবুতরের ব্যালেন্স। আর এই যে BRPFC club 2024-এর দর্শক দেখতে পাচ্ছেন। আর ফেদারটা দেখেন, এগুলো কিন্তু লং ডিস্টেন্সে খেলতে পারবেন। এই হচ্ছে গিয়ে তার চোখ দর্শক, এই চোখের কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এইটা নর। আর এই খুব ছটফটে কবুতর দর্শক, এদেরকে ধরে রাখা মানে একদম পুতুল সাইজ। দেখেন ব্যালেন্স, আসলে এদেরকে ধরে রাখাটাই খুব মুশকিল। এই হচ্ছে গিয়ে তার ব্যালেন্স, এই যে দেখেন, এই হচ্ছে গিয়ে তার চোখ, একদম লেজ আর পাক কিন্তু সমান সমান। দেখেন লেজ আর পাক একদম সমান। এই হচ্ছে গিয়া মাদি কবুতরটা দর্শক। আর ট্যাগ হচ্ছে গিয়া এই যে, সরি, এই যে দেখেন মাদিটা ক্লাবের না দর্শক, দেখতে পাচ্ছেন, আমার একটু ভুল হয়েছে। তো এই হচ্ছে খুব ছটফটে কবুতর দর্শক, খুবই ছটফটে কবুতর দর্শক দেখতে পাচ্ছেন। দেখেন, দাঁড়ান একটু চেষ্টা করতেছি আপনাদেরকে। দর্শক দেখেন এত সুন্দর একটা পেয়ার। দর্শক এই কোয়ালিটির একটা রেসার পেয়ার আজকে আপনারা কালেকশন করতে পারবেন মাত্র 2500 টাকার বিনিময়ে দর্শক। হ্যাঁ, আপনারা ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 2500 টাকা দিলে এই রকমের এক পেয়ার রেসার আপনারা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন দর্শক মাদির কোয়ালিটি, নরের কোয়ালিটি। যারা নিজের ঘরের বাচ্চা দিয়ে রেস করতে চায় তাদের জন্য কিন্তু আজকের এই পেয়ারটা। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এক পেয়ার রেসার কবুতর। আসলে যারা দেখছেন বুঝতে পারতেছেন কোয়ালিটি দর্শক। তো চোখগুলা দেখেন দর্শক, এদের ব্লাড লাইন কিন্তু সরাসরি ডিবি ট্যাগ ব্লাড লাইনের কবুতর দর্শক দেখতে পাচ্ছেন, ডিবি ব্লাড লাইনের কবুতর মাশাল্লাহ। ডান হাতেরটা নর, বাম হাতেরটা মাদি। কবুতর দুইটা ধরলে হাতে ধরে রাখতে মন চায়, এত সুন্দর দর্শক। চলেন খাঁচায় ছেড়ে দেখাই
কিছু নেই।
দর্শক। একটু ক্লিক করো, একটু চোখটা দেখেন, আপনাদেরকে চোখটা দেখান, চোখের লেয়ারটা দেখছেন মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন এই চোখের একটা রেসার কবুতর দর্শক, এটা ব্লাড লাইন সরাসরি দিবি, নর্মাদি দোনোটা। তো এই হচ্ছে গিয়ে তার ব্যালেন্স দর্শক। বিদেশি ব্লাড লাইনের কবুতরগুলো দেখলে দেখাইতেই মন চায়। কবুতরটা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। এইটা হচ্ছে গিয়ে নর, একদম গোলগাল একটা নর। আর মাদি কবুতরটা তো দর্শক আরো সুন্দর, দেখেন, দেখতে পাচ্ছেন এই হচ্ছে গিয়া মাদি কবুতর। চোখটা দেখেন দর্শক মাশাল্লাহ, একদম সেম টু সেম চোখের মাদিটা BRPFC। আর এই যে দেখেন ব্যালেন্স, ওয়ান টেলে দর্শক, ওয়ান টেলে ব্যালেন্স দেখছেন তো। এই হচ্ছে গিয়া দর্শক পেয়ারটা মাশাল্লাহ দেখেন। তো এইখানে দর্শক একটা কথা আছে, কেউ যদি চায় জোড়াও নিতে পারবে, কেউ যদি চায় সিঙ্গেলও নিতে পারবে। এই জোড়াটা কেউ যদি নেয় একদম 3500 টাকা দর্শক, একদম 3500 টাকা। যারা ভালো মানের রেসার খুঁজতেছেন তারা এই পেয়ারটা কালেকশন করবেন। ঘরের বাচ্চা ফুটাবেন, বাচ্চা ট্রেন আপ করবেন, ভালো একটা রেজাল্ট ঘরে আনতে পারবেন। রেজাল্ট ভালো বলতে হচ্ছে কি 300 কিলো থেকে ছাড়বেন, আপনার কবুতরটা ঘরে আসবে। যারা নতুন রেসার পালক আছেন তাদের জন্য কিন্তু এটা একটা বেস্ট পেয়ার, মানে অল্প দামের মধ্যে। এই দামে আসলে এই কবুতরটার দাম এই রকমের অল্প না, আমি কমে কিনছি দর্শক, এই কারণে কমে দিয়ে দিতে পারতেছি। আর সিঙ্গেল সিঙ্গেল কিনলে যেইটাই কিনেন এক দাম 2000 টাকা, এক দাম 2000 টাকা দর্শক। যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দর্শক একটু শেপটা চোখটা দেখেন, তাইলে বুঝতে পারবেন কিসের বাচ্চা। একটা বাজ পাখির বাচ্চা, একটা বাজ পাখি, মানে সরাসরি এই বাচ্চাগুলো নিবেন, আপনার ঘরে লাগাবেন আর ট্রেন আপ করে রেসে নামবেন। দর্শক দেখেন বাচ্চা অবস্থায় ব্যালেন্স, এখনো হলুদ পশম যার পরে নাই তার যদি ব্যালেন্স এই রকমের হয়, এদের বাবা মা দর্শক কিন্তু রেস করা দেখতে পাচ্ছেন। তো এই পেয়ারটা যদি কেউ নেয়, কত বড় নাদুস নুদুস বাচ্চা দর্শক। এছাড়া আসলে কারো যদি মনে হয় আমি কবুতর সম্বন্ধে বেশি বলতেছি, তারা আসবেন, দেখবেন, তারপর কবুতর ক্রয় করবেন দর্শক। তো এই বাচ্চা পেয়ারটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা। হ্যাঁ দর্শক, মাত্র 1500 টাকা। এই দামে এই কোয়ালিটির বাচ্চা আপনারা পাবেন না। আর মাদার ইনটেক 50 কিলো নিঃসন্দেহে, মাদার ইনটেক 50 কিলো নিঃসন্দেহে খেলতে পারবেন দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন দর্শক। মানে বাচ্চাগুলো এত সুন্দর, মানে দেখাইতেই মন চায় দর্শক। মাশাল্লাহ দর্শক, মাশাল্লাহ মাশাল্লাহ, কোয়ালিটি দর্শক, কোয়ালিটি বার্ড সবসময় কোয়ালিটির মতোই থাকে দর্শক। দেখেন মাশাল্লাহ, এক পেয়ার ম্যাকপাই ড্যানিশ পাকিস্তানি ব্লাডের দর্শক। দেখেন পাকিস্তানি বলবো না কেন দর্শক, আপনারা দেখলেই বুঝতে পারবেন, আমার বলার কোনো কিছু নাই। একদম বড়শির মতো বাঁকা থাকবে হচ্ছে গিয়া ঠোঁটটা। এই যে দেখেন, মানে ও যখন দাঁড়াবে মনে হবে যে একটা বড়শি দর্শক। এই একটা পেয়ার ম্যাকপাই ড্যানিশ, সামনেরটা হচ্ছে গিয়া নর, পিছেরটা হচ্ছে গিয়া মাদি দর্শক। তো এই পেয়ারটা যদি কেউ আজকে কালেকশন করে দর্শকদের জন্য মাত্র মাত্র দর্শক 3500 টাকা। হ্যাঁ আপনারা ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 3500 টাকা হইলে এই রকমের এক পেয়ার ম্যাকপাই ড্যানিশ আজকে আপনারা কালেকশন করতে পারবেন দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন দর্শক, মাত্র 3500 টাকা। দর্শক দেখেন একটু কোয়ালিটিটা, গলার হাইটটা একটু আপনারা দেখেন দর্শক, মাশাল্লাহ মাশাল্লাহ। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র দর্শক 3500 টাকা।
পাচ্ছেন আপনাদের সবার কাঙ্ক্ষিত এক পেয়ার কবুতর, খুব শর্ট ফটে স্প্যাঞ্জেল শ্যালো। দর্শক, বর্তমানে যেটা খুবই চাহিদা সম্পন্ন একটা কবুতর স্প্যাঞ্জেল শ্যালো। দর্শক, এই একটা পেয়ার একদম নিউ অ্যাডাল্ট একটা পেয়ার। দর্শক, আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন। এই পায়ের ফেদার কিন্তু নিউ অ্যাডাল্ট কিন্তু কাটা দর্শক। বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি দর্শক। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য, দেখেন এই যে উপর থেকে দেখাই, এত সুন্দর একটা পেয়ার। এই পেয়ারটা আজকে যদি কেউ কালেকশন করে দর্শকদের জন্য মাত্র ৫,৫০০ টাকা দর্শক, মাত্র ৫,৫০০ টাকা হইলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন ৫,৫০০ টাকায় এই কালারের স্প্যাঞ্জেল শ্যালো দর্শক, মার্কিংটা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক একটু গিয়ারটা দেখেন, যেমন তার বডির কালার তেমন তার ঠোঁটের কালার, চোখ একদম ধবধবে সাদা, একজোড়া ড্যানিশ কবুতর। মানে আমি আপনাদেরকে কবুতরটা এইভাবে ধরে খাঁচায় দেখাই, কারণ অনেকে বলে ভাই এত লাল, এটা কি রং টং মারছেন? এই যে দেখেন দর্শক, এক পেয়ার রেড ড্যানিশ। যারা রেড ড্যানিশ খুঁজতেছে টপ কোয়ালিটি, তারা কিন্তু এই পেয়ারটা দেখতে পারেন। তো এই রেড ড্যানিশ পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র ৪,০০০ টাকা। দর্শক দেখেন, মাত্র ৪,০০০ টাকা হইলে এই ড্যানিশ পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক টা দেখেন কবুতরটার, মাশাআল্লাহ, এটা একটা রেসার মাদি কবুতর। দর্শক দেখেন ওর শেপ ব্যালেন্সটা দেখেন, মাশাআল্লাহ, একদম থাকবে না কেন দর্শক। এই যে দেখেন BRPFC ক্লাবের একদম ইয়াং একটা মাদি, 2024 সালের একটা মাদি কবুতর দর্শক, BRPFC ক্লাবের। দেখেন ওর বাজ পাখির মতো দর্শক, মানে বলতে দেরি, এরা মানে এদেরকে নিয়ে আপনি কখনো রাখতে পারবেন না দর্শক। এগুলো সব 2025-এর জন্য প্রস্তুত করা। তো এই মাদি কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য অনলি মাত্র 2000 টাকা। BRPFC ক্লাবের মাদি কবুতর মাত্র 2000 টাকা। দর্শক, যাদের কাছে নর আছে তারা কিন্তু এই টাইপের মাদি কবুতরগুলা কালেকশন করে রাখতে পারেন, বা নর না থাকলেও রাখতে পারেন, পরবর্তীতে নর মিলাবেন। তারপর এই কোয়ালিটির কবুতর এই দামে এখন দিতে পারতেছি, পরবর্তীতে আর পারবো না। দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। এর সার্কেলটা দেখেন, মাশাআল্লাহ, দেখছেন ব্যালেন্স থাকবে না কেন দর্শক? এগুলো তো ভালো ব্লাডের কবুতর, ভালো ক্লাবের কবুতর। এই যে BRPFC দর্শক, এত সুন্দর উনি ওরে ধরে রাখা। এই যে দেখেন ওর মাসেলসটা একদম লাড্ডুর মতো গোল গাল একটা মাদি। দর্শক দেখতে পাচ্ছেন, পরন্ত বিকেলে ভিডিও করার মজাই আলাদা, তারপরে এত সুন্দর সুন্দর কবুতর থাকলে ভিডিওটা করতে আরো ভালো লাগে দর্শক। তো এই একটা মাদি কবুতর দোবাস, তাও হচ্ছে গিয়ে BRPFC ক্লাবের। দর্শক, যাদের এই মাদিটা পছন্দ হয় কালেকশন করতে পারেন। এই মাদিটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য একদম ফিক্সড 2500 টাকা। দর্শক, একদম ফিক্সড 2500 টাকা। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক, একটু চোখটা দেখেন তার, মাশাআল্লাহ। এটা হচ্ছে গিয়া একটা মিলি রেসার নর কবুতর। দর্শক, আজকে সব BRPFC ক্লাবের দর্শক। এই যে দেখেন ওর গেট আপ দেখছেন, মাশাআল্লাহ। এই BRPFC ক্লাবের নর কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা। হ্যাঁ দর্শক, আপনারা ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 1500 টাকা হইলে এই BRPFC ক্লাবের নর কবুতরটা আপনারা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক দেখেন একদম পুতুলের মতো সাপ চোখের, এই পাশে 10টা ফেদা সাদা, এই পাশে 10টা ফেদা সাদা, এই যে 5 আর উ যে 5 10। তো চুড়ি মুজাওয়ালা একটা গররা মাদি কবুতর। দর্শক, এত সুন্দর একটা গররা মাদি কবুতর যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য দাম থাকবে মাত্র 2500 টাকা। দর্শক, হ্যাঁ 2500 টাকা হইলে এই কোয়ালিটির একটা ছটফটে মাদি দর্শক, মানে এর নিয়ে ভিডিও করা খুব কষ্টসাধ্য। তো এই মাদি কবুতরটা মাত্র 2500 টাকা হলে আজকে কালেকশন করতে পারবেন।
যাদের পছন্দ হবে কালেকশন করবেন।
দর্শক আছে নাকি কারো কাছে এই রকমের একটা পেয়ার, সাদা সাদা কালা কালা? দর্শক দেখেন ওয়ান সাইড, এইটা নর, এইটা মাদি, একদম রানিং পেয়ার, ঠিক আছে? ওয়ান সাইড দর্শক দেখেন, একটু দেখেন আপনাদেরকে দেখানোর জন্য একদম সেম টু সেম। এই যে দেখেন এরকম একটা পেয়ার, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন এদের খুনসুটি হাতে দর্শক দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। ছাড়ি তারপর আরো সুন্দর হবে। দেখেন আছে নাকি কারো কাছে, থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটু দেখেন না, মাশাল্লাহ, একটু ঘুরো তোমাদেরকে দেখাই। এই ওয়ান সাইড লাহোরি দর্শক দেখেন, এই খুব এগ্রেসিভ একটা, এই ফুল ব্রিডিং মুডে আছে। এই যে মাদি, এই যে নর, এই যে এই যে এই যে এই যে এই যে দর্শক ফুল, এই যে দেখছেন মাশাল্লাহ ডিমে আছে কবুতরগুলো দর্শক। এই যে দেখেন, তো এই একটা পেয়ার আমি আসলে উপর থেকে না দেখাইলে আপনারা আসলে উপর এইটারে যে কিভাবে দেখাবো আমার এই ছোট্ট খাঁচায়, এটা বুঝে ওঠাটাই। দর্শক দেখেন, এই যে এবার দেখেন, এই যে এই নর আর এই হচ্ছে গিয়া মাদি, সেম টু সেম। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য, এই যে দেখেন, দেখছেন মানে এইরকমের একটা পেয়ার, মাশাআল্লাহ। এই যে এই যে এই যে ফুল মস্তিতে দর্শক। তো এইরকমের একটা পেয়ার যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র ৫,০০০ টাকা। দর্শক মাত্র ৫,০০০ টাকা হইলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন দর্শক।